বাবারে, মা গো।
পিসিমা।
এই কি গো? হ্যাঁ বলি তোমাদের ওই হেসেলের ওই সবকিছু ছোঁয়াছুঁয়ির জিনিস ও আমি খাই? এক কথা বারবার বলতে হবে। বলি ও বৌমা, আমাকে কি চাটা দেবে সকালে না কি বলো তো?
হ্যাঁ মা। ওহ মা, আমি তো জানি আপনার চাটা আমি আলাদা করে বানিয়ে রেখেছি, এই নিন।
বলি সে রাজরানী কোথায় গো? হ্যাঁ, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে ভোজভোজ করে। তেনার স্বামী আমার ছেলেটা কাল যে সারা রাত বাড়ি ফিরলো না, তাকে ফোনে পাওয়া যাচ্ছে না, কোনো হুঁশ আছে? হ্যাঁ, বেআক্কেলে মেয়ে মানুষ কোথাকার, যেমন দিদি তার তেমন বোন, দুই সমান।
মা, কাল তো সারা রাত দেবু ভালো করে ঘুমোতেই পারেনি, সারা রাত কনিষ্ককে ফোনে চেষ্টা করেছে, একবারও পায়নি।
পাইনি বলি, ফোনে পাইনি কেন সেটাই তো আমার জানার আছে। পাইনি। আগে ছেলে ওই পাড়ার মোড় ডিঙোলে আমাকে ফোন করে বলতো, মা আমি পাড়ার মোড়টা ডিঙোলাম। এখন ফোন তো আমি বাদ দিলাম, ছেলের ঠিকই আমি দেখতে পাই না। সারাক্ষণ খালি ওই বউয়ের সঙ্গে গুজুর গুজুর ফুসুর ফুসুর গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। রাতে ছেলেটা আমার বাড়ি ফিরলো না, কোথায় কোন রাজকার্য করছে কে জানে।
ঠাকুর, আমার মন খালি কুগাইছে কেন? আমি তো তোমার পায়ে ছুঁয়ে স্মার্ট মেয়ে আর শঙ্করের হাতে ডোর বেঁধে দিলাম, তোমার আশীর্বাদী ডোর। তাহলে ওদের রক্ষা করো ঠাকুর, সব বিপদ থেকে ওদের দুজনকে রক্ষা করো।
তুমি এটা কেন করলে ঐশানী? আমি তো তোমাকে এত ভালোবাসতাম ঐশানী, তুমি আমাকে মারলে।
এই তো মেজবউ এসে গেছে। ঠাম্মি, তোমাকে আর চিন্তা করতে হবে না, মেজবউরা ফিরে এসেছে।
মেজবউ, কাকাই কোথায়?
হ্যাঁ রে কনিষ্কর, তুই কি রে? হ্যাঁ, তুই সারা রাত কোথায় ছিলিস বলতো? হ্যাঁ, তোকে ফোন করলে পাওয়া যায় না, তুই একটা ফোন করবার প্রয়োজন বোধ করিস না। ওই সাত সকালে তুই এসে হাজির হচ্ছিস, সারা রাত তো ঘুম টুম হয়নি বোধহয়। যা ভেতরে যা, চান টান করে একটু পরিষ্কার হয়ে নে, তারপর জল খাবারকে একটু ঘুমো, যা ভেতরে যা। এই দেখো, তুই হুলো বেড়ালের মতো মুখ করে উমায় দাঁড়িয়ে রইলি কেন এখানে? যা ভেতরে যা।
স্মার্ট মেয়ে, আজ তো তোমাদের ফেরার কথা ছিল না।
হ্যাঁ মেজো বৌমা তো, তোমরা তো বললে যে কালকে ফিরবে।
কি রে মেজদি ভাই, তোরা একদিন আগে ফিরে এলি যে?
তোমার এরকম বিধ্বস্ত চেহারা কেন? কি হয়েছেটা কি? শঙ্কর কোথায়?
ঠিক আছে, সে পাইস হোটেলে ঢুকে গেছে, দাঁড়াও আমি ডাকছি। এই শঙ্কর, শঙ্কর, আরে আয়, আগে চাটা খেয়ে যা। কি হলো? এই শঙ্কর!
আরে বলো যা, কি রে কনি, এরকম বাকরোধ হয়ে দাঁড়িয়ে আছিস কেন?
মা, তুমি একটু চুপ করো।
এই মেজো বৌদি, কি হলো? কিছু কথা বলছো না কেন গো?
মেজদা কই মেজো বৌদি?
কোনো বিপদ আপদ হলো না তো? স্মার্ট মেয়ের এরকম চেহারা, এভাবে ঘুম মেরে দাঁড়িয়ে থাকা, এ তো ভালো ঠেকছে না। কি হয়েছে স্মার্ট মেয়ে, চুপ করে আছো কেন? বলো বলো, শঙ্কর কোথায়?
এ কি, এটা তো শঙ্করের হাতের ডোর। তোমায় বলেছিলাম না এই ডোর যেন কখনো না খুলে যায়। শঙ্কর কোথায়?
মেজ বৌমা কথা বলছো না কেন? কি হয়েছে? কিরে কনিষ্কর, তুই জানিস কিছু মেজ বৌমার কি হয়েছে? কিছু বলছে না যে, চুপ করে আছে কেন? কি গো?
মেজদা, মেজদা নেই মামা, মেজদা আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছে।
এই কনিষ্কর, এই কনিষ্কর, কি বলছিস তুই? ও মহেশ্বরী, ও মহেশ্বরী দেখেছো ও কি কি বলছে? শঙ্কর
মামা, মামা,
না না, কনিষ্কর, তুই তুই মিথ্যে কথা বলছিস না রে? বল না, মিথ্যে কথা বলছিস? কি হলো? স্মার্ট মেয়ে, স্মার্ট মেয়ে, তুমি কিছু বলছো না কেন? ও বলো, কনিষ্কর মিথ্যে কথা বলছে না? বলো না মিথ্যে কথা বলছে। আমার স্মার্ট মেয়ের স্মৃতির সিঁদুর মুছে যেতে পারে না তো, এটা কি করে সম্ভব?
তাহলে সেদিন ঠাকুর আমাকে সাবধান করে দিচ্ছিলেন। ওই যে যাওয়ার দিন যে তোমার হাত থেকে সিঁদুরের কৌটোটা পড়ে গেল। হ্যাঁ।
মামা, মামা, মামা,
বাবা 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 বাবা, ওরে আমার ভাইটাকে দেখ, ওর কি হলো। সন্তু,
হে চল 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 নিয়ে। মামা, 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 তাড়াতাড়ি আনো।
মামা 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 মামা
চল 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 চল। মামা, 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 শুনতে পাচ্ছ?
মামা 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 মামা, আমি এই মেয়েকে প্রথম দিন দেখেই বুঝেছিলাম এই অলক্ষণে। আমার শঙ্করটাকে তুমি খেয়ে নিলে মেজো বৌমা। ও শঙ্কর, শঙ্কর কোথায় গেলি বাবা? শঙ্কর, ছেলেটাকে তুমি খেয়ে ছাড়লে।
হরগৌরী পাইস।